ফেসবুকে কিন্তু আপনারা চাইলে অন্যের ভিডিও কপি করে সেই ভিডিও রিলস এবং শর্টস তৈরি করে ফেসবুক অথবা ইউটিউব থেকে চাইলে কিন্তু আপনারা ইনকাম করতে পারেন। দেখুন, এখানে আপনাদের একটা পেজ দেখাই, যার নামটা দেখুন, এখানে 3.7 মিলিয়ন ফলোয়ার আছে। এই পেজে যদি একটু নিচে চলে যাই, এখানে যে প্রথম যে ভিডিওটা, এই ভিডিওটা যদি আমরা দেখি, প্রথমে একটু ফানি সিন রাখছে। ফানি সিন রাখার পর শেষে কিন্তু তাদের একটা রিয়াকশন রাখছে। এটা কিন্তু অন্যের ভিডিও, তাদের ভিডিও না, তারা শুধুমাত্র রিয়াকশনটা অ্যাড করছে। এছাড়াও এখানে কিন্তু আরও অনেক ভিডিও আছে, যে ভিডিওতে 1 মিলিয়ন 2 মিলিয়নও ভিউ আছে। তো আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো কিভাবে আপনারা এই ভিডিওগুলো কালেক্ট করবেন আর এডিট করে কপিরাইট মুক্ত করে শর্টস অথবা রিলস তৈরি করে আপনারা ফেসবুক ইউটিউবে আপলোড দিয়ে ইনকাম করতে পারবেন। তো প্রথমে আমাদের দরকার হবে এই ফানি ভিডিওগুলো। ভিডিওগুলো আমরা কোথায় পাবো? সরাসরি আমরা ইউটিউবে চলে যাব। সার্চ অপশনে লিখবো ফানি শর্টস ভিডিও। এখানে অনেক ভিডিও চলে আসছে। এখান থেকে আমি একটা লং ভিডিও ওপেন করব। ওপেন করার পর এখানে কিন্তু অনেকগুলো ফানি ফানি ভিডিও মিল করে কিন্তু লং ভিডিও তৈরি করা। এখান থেকে আমরা ভিডিওগুলো কালেক্ট করব। তো আপনারা বিভিন্নভাবে এখান থেকে ভিডিওগুলো কালেক্ট করতে পারেন, হয়তো স্ক্রিন রেকর্ডের মাধ্যমে অথবা অন্য কোনো উপায়। তো আমি এখান থেকে একটু ভিডিও কালেক্ট করে নিছি। তো এখন আমাদের একটা রিয়াকশন ভিডিও দরকার হবে। তো সেক্ষেত্রে যদি আমি ক্যামেরা অন করি, ক্যামেরা অন করলে সাথে সাথে আমার ফেসটা দেখা যাবে। এখানে আপনি যে ক্যাটাগরির ভিডিও তৈরি করতে চাচ্ছেন, চান আপনি ফানির, তাহলে আপনার হাসির একটা রিয়াকশন দিবেন। মানে ভিডিও যে ক্যাটাগরির, ওই ক্যাটাগরির যদি রিয়াকশন না দেন তাহলে আপনার ভিডিওটা কখনোই ভালো লাগবে না। তো এখান থেকে আপনারা একটা রিয়াকশন রেকর্ড করে নেবেন। তো রেকর্ড করার পর এখন আমাদের ভিডিওগুলো এডিট করতে হবে। তো এডিট করার জন্য সবথেকে জনপ্রিয় অ্যাপ্লিকেশন হচ্ছে capcut। তো আমি সরাসরি CapCutটি ওপেন করে নেব। ওপেন করার সাথে সাথে এখানে নিউ প্রজেক্ট আছে, এটার উপরে ক্লিক দিয়ে তো আমরা যে ভিডিওগুলো কালেক্ট করছি সেই ভিডিওগুলো এখানে অ্যাড করতে হবে। প্রথমে আমি ওই ভিডিওটা নিয়ে আসবো, তারপর শেষে আমার রিয়াকশনের যে ভিডিওটা সেটা এখানে অ্যাড করে নিব। তো অ্যাড করার সাথে সাথে এখানে কিন্তু ভিডিওগুলো এসে পড়ছে। তো আমি যখন ওখান থেকে ভিডিও কালেক্ট করছিলাম, এখানে অনেক ভিডিওর অংশ এসে গেছে। তো আমি এগুলোর ভিতর থেকে এখান থেকে শুধুমাত্র একটা ফানি ভিডিও নেব। তো সেক্ষেত্রে কোন পর্যন্ত রাখা যায় সেটা দেখে নিতে হবে। তারপর এখান থেকে আমি ভিডিওটা কেটে নিব। কেটে আমি বাড়তি অংশগুলো ডিলিট দিব। তারপর ভিডিওটা সিলেক্ট করে এই ভিডিওটা কিন্তু কাট হয়ে আছে, এটা আমি হাত দিয়ে ঘুরিয়ে দেব। ঘুরিয়ে দিয়ে জুম করে আমরা আমাদের ভিডিওর পজিশন মতো নিয়ে নেব। যেহেতু আমরা শর্টস এবং রিল তৈরি করতে আছি, এই জন্য কিন্তু এই সাইজ আমাদের দরকার হবে। তো আমি সাইজ করে নিলাম। এখন এই ভিডিওটার শেষের অংশে যাব যে আমরা কোন পর্যন্ত রাখবো। শেষের অংশ নিয়ে আবার একইভাবে এখান থেকে কেটে শেষের যে অংশটা সেটা আমরা ডিলিট দিয়ে দেবো। তার পরবর্তীতে হচ্ছে আমাদের রিয়াকশন ভিডিওটা। তো রিয়াকশন ভিডিওটা একইভাবে আমাদের যে বাড়তি অংশগুলো আছে সেগুলো আমি কেটে দেব। তারপর আবার শেষে যে বাড়তি অংশটা আছে সেটাও কেটে দেবো। কেটে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার ভিডিওটা তৈরি করা হয়ে গেছে। তো আমার এডিটিং করা শেষ। আপনারা আরও বাড়তি কিছু যোগ করতে পারেন। এই ভিডিওটা আপনারা চাইলে কিন্তু মিরর করে দিতে পারেন। আপনারা আরও এডিটিং করে আকর্ষণীয় করতে পারেন। তো আমি এই পর্যন্তই করবো। তো উপরে যে সেভ বাটনটি আছে এটার উপরে ক্লিক দেবো। 1 থেকে 100 পর্যন্ত গিয়ে আমার ভিডিওটা সেভ হয়ে যাবে। এখন যদি আমি গ্যালারিতে চলে যাই, গ্যালারিতে দেখা যাবে এই ভিডিওটা। দেখুন সম্পূর্ণ ভিডিওটা প্রথমে অরিজিনাল ভিডিওটা, তারপর শেষে হচ্ছে আমার রিয়াকশন, মানে আমার ফেজ আছে এই ভিডিওটায়, তাহলে কি কোনো কপিরাইট আসার সম্ভাবনা থাকবে না। এবং তো এভাবে আপনারা চাইলে কিন্তু যে কোনো ভিডিও থেকে শুধুমাত্র ঘরে বসে অল্প একটু সময় কাজে লাগিয়ে আপনারা কিন্তু হাজার হাজার রিলস ভিডিও, শর্টস ভিডিও তৈরি করতে পারেন। আর যারা রিলস এবং শর্টস নিয়ে কাজ করেন তারা মিনিমাম ফেসবুকে, ইউটিউবে 2টা অথবা 3টা ডেলি রেগুলার আপনারা রিলস এবং শর্টস আপলোড করবেন। এই সব ভিডিওগুলো মানুষ কিন্তু অনেক দেখে। প্রথমে যেহেতু ইন্টারেস্টিং আছে, মানুষ কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর যত ভিউ হবে ততই আপনার ভিডিওটায় রিচ পাবে। এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সরাসরি আমাকে কমেন্ট সেকশনে বলতে পারেন এবং আমাদের সাথে কথা বলতে চাইলে সরাসরি আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন এবং অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন।